হাওড়া স্টেশন থেকে গঙ্গা পেরিয়ে ব্রিগেডে সমাবেশ, পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের প্রস্তুতিতে ভক্তদের ঢল। পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের মহাসমারোহকে কেন্দ্র করে সকাল থেকে হাওড়া স্টেশন চত্বরে উপচে পড়ল ভক্তদের ভিড়। সনাতন সংস্কৃতি সংসদের উদ্যোগে আয়োজিত এই বিশাল ধর্মীয় অনুষ্ঠানের জন্য রবিবার ভোর সাতটা থেকে ভক্তদের আগমন শুরু হয়। স্টেশন থেকে পায়ে হেঁটে ফেরিঘাটে পৌঁছে ভক্তদের গঙ্গা পেরিয়ে kolkata ব্রিগেড মাঠে যাওয়ার দীর্ঘ সারি চোখে পড়ে। ভক্তদের সহায়তা করতে হাওড়া স্টেশন চত্বরে দুটি ক্যাম্পের ব্যবস্থা করেছেন সনাতন সংস্কৃতি সংসদ। বিভিন্ন জেলা থেকে ট্রেনে আসা সাধারণ ভক্তদের পাশাপাশি বহু সাধু সন্ত, মহিলারা ও পুরুষেরা দল বেঁধে গঙ্গার পথে রওনা দেন। কারো হাতে খোল করতাল, আবার কারো মুখে জয় কৃষ্ণ জয় শ্রীরাম ধ্বনি, আনন্দে উল্লাসে মেতে উঠেছে গোটা পরিবেশ। আয়োজকদের দাবি, পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের এই অনুষ্ঠান অংশ নিতে শুধু বাংলার জেলা শহরই নয়, ভিন রাজ্য থেকেও বহু সাধু সন্ত ভক্ত এসেছেন। তাদের সুষ্ঠু চলাচলে পুলিশ প্রশাসনও সজাগ ভূমিকা নিয়েছে। হাওড়ার ফেরিঘাটে ভক্তদের ভিড় সামাল দিতে নিরাপত্তার মোতায়েন ছিল পর্যাপ্ত পুলিশ বাহিনী। ব্রিগেডের উদ্দেশ্যে যাত্রাপথে ভক্তরা জানান, ধর্মীয় এই মহাযজ্ঞ সফল করতে এবং সমাজের শান্তি ও সাম্য প্রতিষ্ঠার বার্তা ছড়িয়ে দিতেই তারা এই গীতা পাঠে যোগ দিচ্ছেন। হাওড়া স্টেশন থেকে রিপোর্ট, নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।
প্রেমানন্দে বাহু তুলে হরিবল হরিবল, আনন্দে নেচে নেচে হরিবল হরিবল, আনন্দে নেচে নেচে হরিবল হরিবল, প্রেমানন্দে বাহু তুলে হরিবল হরিবল, তোমার পিতা জ্বালা জুড়াইবে হরিবল হরিবল, ভবের জ্বালা মিটে যাবে হরিবল হরিবল, আসা যাওয়া ঘুচে যাবে হরিবল হরিবল।